আল্লাপাক দেখতে চান এই দুনিয়াতে আমরা আমলে আহসান কে আল্লাহ আল্লাপাক দেখতে চান না গরু খাওয়া মুসলিম কে আল্লাপাক দেখতে চান না জুমার দিনে কে নামাজ পড়তে আসে আল্লাপাক দেখতে চান না ঈদের দিনে কারা নামাজ পড়তে আসে রমজান মাস আসলে কারা মুসল্লি হয় আল্লাপাক এটা দেখতে চান না আল্লাপাক কি দেখতে চান আমলে আহসান আহসান হতে হলে কি গতানুগতিক মুসলিম হলে চলবে না শক্ত মুসলিম হতে হবে গোটা মুসলিম এখন বাংলাদেশে মোটামুটি দুই প্রকার একটা হচ্ছে সুবিধাবাদী মুসলিম আর একটা হচ্ছে প্রকৃত মুসলিম সুবিধাবাদী মুসলিম কেমন নামাজও পড়ব সুদো খাব আমি জাকাতো দিব এদিকে ঘুষও নিব ধরেন যে বছর বছর হজমরা করলাম আবার অন্যের সম্পদ আত্মসাত করছি মানুষকে জুলুম করছি মানে যে অংশটুকু পালন করতে আমার কোনো সমস্যা নাই ওই অংশটুকু আমরা পালন করতে কোনো সমস্যা মনে করি না আর যে অংশগুলো পালন করলে আমার দুনিয়ার ক্ষতি হয় দুনিয়ার স্বার্থ ক্ষুণ্ণ হয় সেগুলো আমরা পালন করতে চাই না এই ধরনের থেকে কি বলে সুবিধাবাদী মুসলিম ইংরেজি একটা সুন্দর শব্দ আছে শব্দটা হলো প্রোটেস্ট্যান্ট ভার্সন অফ ইসলাম প্রোটেস্ট্যান্ট ভার্সন অফ ইসলাম ওই যে খ্রিস্টান আছে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ওই রকম মুসলিম মানে সুবিধাবাদী মুসলিম তো সুবিধাবাদী মুসলিমদের জন্য কি জান্নাত মুসলিম কাকে বলে মুসলিমের সব সবচেয়ে সেরা এক্সাম্পল আল্লাহ পাক কোরআনে যেগুলো দিয়েছেন তারা হচ্ছেন নবীগণ তারা কারা নবীগণ এবং সর্বশ্রেষ্ঠ নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ একজন নবীর দৃষ্টান্ত দিয়ে মুসলিম হওয়ার কথা বলছেন আর মুসলিম হওয়ার উৎসাহ দিচ্ছেন কিভাবে সেই নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক কো সূরা বক্বরা দেখবেন শুরুর দিকে আছে প্রথম পাড়ার একদম শেষের দিকে আল্লাহ পাক বলেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইয হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আমি আল্লাহ ইব্রাহিমকে বলেছিলাম আত্মসমর্পণ করো বুঝুন কথাটা যখনই আমি আল্লাহ ইব্রাহিমকে বলেছিলাম আত্মসমর্পণ করো ইব্রাহিম বলেছিল। বলে আমি জগৎসমূহের প্রতিপালকের নিকটে কি করলাম আত্মসমর্পণ করলাম এটা কেমন ছিল আত্মসমর্পণ আল্লাহ বলেছেন তোমার স্ত্রী এবং সন্তানকে রেখে আসো কোথায় কোথায় জনমানব শূন্য জায়গায় তখন কাবা ঘর নির্মাণ হয় নাই সেখানে খাবারও নাই পানিও নাই ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন যে আল্লাহ আপনার এই আদেশের পিছনে যুক্তি কি দর্শন কি বিজ্ঞান কি বলেন তো দেখি ইব্রাহিম আলী সালাম কি আঙ্গুল তুলেছিলেন আল্লাহ পাকের আদেশের উপরে এটা হলো মুসলিম বলেছেন সন্তান বড় হয়েছে ফালম্মা বালাগাও মাআহুস যখন বাচ্চা দৌড়াদৌড়ি করতে শিখলো মানে দৌড় দৌড় দিতে শিখলো বাবার সাথে তখন তিনি বলছেন কল ইয়া মুনাই হে আমার সন্তান ইন আরো আফিল মানে আমি আইনি আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়েদা তরা তোমার কি রায় আমাকে বলো সন্তান ইসমাইল বলছেন ইয়া বাতি হে আমার বাবা ইফ আইল ম্যাচ আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন সতেজ জিতুনি ইনশাল্লাহ মিনা সেরিন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই যে বাবা ছেলে এটা হলো মুসলিম এটা হলো ইসলাম যখন তাকে বলেছেন আত্মসমর্পণ করো ব্যাস তিনি বিনা বাক্য ব্যয়ে পাকের হুকুমের সামনে মাথা পেতে দিয়েছে এর নাম হলো কি এখন বলেন এই মানদণ্ডে আমরা কতজন মুসলিম আছি এখন নামাজের বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজে মানুষ এখন রোজার বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজে জাকাতের অর্থনৈতিক ব্যাখ্যা খুঁজি ব্যাখ্যা তো আছে আছে না নাই এই ব্যাখ্যা আমার না জানলেও চলবে ব্যাখ্যা আছে ব্যাখ্যা মিলতে পারে আবার আমার আমার মানে সংকীর্ণ বুদ্ধিতে নাও আসতে পারে তো আল্লাহ পাক হুকুম করেছেন বাস যথেষ্ট আমার জন্য আল্লাহ পাক হুকুম করেছেন তাও শিখতে হবে শিখব আল্লাহ হুকুম করেছেন পাঁচ অক্ষ সালাদ পড়তে হবে পড়তে হবে আল্লাহ পাক হুকুম করেছেন যদি আমাদের নেশা পরিমাণ সম্পদ হয় জাকাত দিতে হবে বাস দিতে হবে আল্লাহ পাক মা বোনদেরকে হুকুম করেছেন বালেগা হয়ে গেলে কি করবে বা লেগা হওয়ার আগেও পর্দা করার সিস্টেম আছে মানে চর্চা করতে হবে মা বোনদেরকে পর্দা করতে বলেছেন ব্যাস করতে হবে আল্লাপাক বলেছেন সামর্থ্য হয়ে গেলে হজ করো তৌফিক দান করুন হজ করবে আল্লাহবাক বলেছেন যেখানে জুলুম হচ্ছে একে প্রতিহত করো করতে হবে প্রতিহত করার অর্থ এই নয় প্রতিহত করার অর্থ কি প্রতিহত করার কয়েকটা অর্থ থাকে সামর্থ্য থাকলে হাত দিয়ে সামর্থ্য থাকলে কি দিয়ে আপনার কি সে সামর্থ্য আছে যদি না পারো ফাবি কে লিসা ফাবি লিসা নিহি জবান দিয়ে কথা বলেন আপনার কথা বলার স্বাধীনতা নাই আছে তো সত্যি আছে আচ্ছা আচ্ছা তাহলে জবান দিয়ে বলবেন তাহলে কি বলবেন জবান দিয়ে বলবেন যতদূর পারেন বলবেন আর ওয়াইল্লাম যদি এটাও করতে না পারো তাহলে সবি কল অন্তর থেকে ঘৃণা করো ঘৃণা কি আছে হবি জয়া লি কে আদ ওরাফুল অলি জয় আদু রাফুল মিনালি ইমান এটা হলো ইমানের সবচেয়ে নিচু অংশ এরপরে ঈমানের কোনো অংশ নাই মানে অন্যায় অবিচার জুলুম পাপাচার দেখেও যাদের মনের মধ্যে ঘৃণাও আসছে না আমরা আর মবিন নাই সত্যি কথায় এটাই সত্য কথা আমরা মানি আর নামাক আল্লাহ বাকের শাস্তি আসার আগেই তবা করে ফিরে আসা উচিত তৌফিক দান করুন তো ইসলাম বোঝাচ্ছিলাম দেখুন যখন আল্লাহ আল্লাপাক যে হুকুম চলে আসবে তার সামনে আত্মসমর্পণ করার নাম কি সুবিধাবাদী মুসলিমদের সংখ্যা বেশি না প্রকৃত মুসলিমদের সংখ্যা বেশি আল্লাপাক বলেছেন আমাদেরকে প্রকৃত মুসলিম হতে আল্লাপাক দেখতে চান এই সৃষ্টির উদ্দেশ্য কি আল্লাহ দেখতে চান সবচেয়ে শ্রেষ্ঠ মুসলিম কারা সুখান। আল্লাপাক আমাদেরকে শ্রেষ্ঠ মুসলিম হওয়ার তৌফিক দান করুন এখন এই কাজটা তো সহজ না কাজটা কি সহজ কাজটা কিন্তু আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সর্বপ্রথম পাক আমাদেরকে দান করুন আল্লাহ পাকের রহমত পাক আমাদেরকে দান করুন আল্লাহ পাকের দিনের বুঝ। নেঘায়াতের মধ্যে বরকত এবং সঠিক বেঠিক ভালো মন্দ বোঝার ক্ষমতা এবং হক চিনে গেলে তার উপর অটল থাকার আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো দান করুন